পাহাড়ের যে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আসলে এরকম পাহাড়ি জায়গাগুলো আপনি ঘুরবেন না একবার, হলে বুঝবেন না পাহাড় যে কত সুন্দর, মাশাআল্লাহ। কিন্তু এই জায়গাগুলোতে আসা এত সহজ না যতটা সবাই মনে করে সহজ। Life is total adventure. অনেক কষ্টে আমরা এখানে আসছি, কিভাবে ফিরে যাব বুঝতেছি না, কিন্তু এসে তো ভয়ও কাজ করতেছে, কিন্তু অসাধারণ, অসাধারণ অনুভূতি। বলতে গেলে এরকম জায়গাগুলোতে আপনি না আসলে বুঝবেন না আসলে এখানের যে অভিজ্ঞতা। আপনি অভিজ্ঞতাটা নিতে চাইলে এরকম পাহাড়ে আসতে হবে। তবে এখানে আসার মাঝে আপনার তো অনেক কিছু স্যাক্রিফাইস করে আসতে হবে, সহজ না এত, অনেক কঠিন। নিরিবিলি জায়গা, এখানে কোনো গাড়িও দেখতেছি না। আমরা কোথায় চলে আসছি? এটা হচ্ছে তিন্দু, তিন্দু যাওয়ার পথে। অলরেডি অনেক দূরে চলে আসছি আমরা সামনে।